হ্যালো সবাইকে, welcome to AbolTabol nineteenth. আজ ফিফথ সেপ্টেম্বর শিক্ষক দিবস। তো আমার আজকে মনে হলো নিজের লাঞ্চটা রেডি করতে করতে তোমাদের সাথে কিছু কথা শেয়ার করে নিই। প্রথমে আমি বলতে চাই, সবাইকে আমি উইশ করতে চাই HappyTeachersDay. কেন বললাম? কারণ আমার মনে হয় আমরা টিচার না হলেও কখনো না কখনো কাউকে হয়তো আমরা কিছু তো শিখিয়েছি। তো কিছু শেখানোকেই তো বলে শিক্ষক বা শিক্ষা দেওয়া। তো যাই হোক, HappyTeachersDay. কিন্তু আমার জানো তো একটা কথায়, আমি এখনকার যে ব্যাপারটা বা শিক্ষক দিবস বলো, যা যেইভাবে ছেলেমেয়েরা সেলিব্রেট করে এই ফেসবুক বা ইনস্টা এগুলোতে দেখি, আমাদের সময়কার না সেলিব্রেশনটা একটু অন্যরকম হতো। মানে আমরা আমাদের টিচার্সদের বিশ্বাস করো প্রচণ্ডভাবে রেসপেক্ট করতাম। আমি ঠিক জানি না এখন কি, মানে এখনকার জেনারেশনরা কি রেসপেক্ট করে? আমার তো মনে হয় না। সবসময় হয়তো পড়ি কাগজে, অনেক সময় দেখা যায় যে স্টুডেন্টসরা টিচার্সদের গায়ে হাত তুলছে, বা টিচার্সরা যদি একটু বকে দেয় স্টুডেন্টসদের, সেটা আবার প্যারেন্টসরা গিয়ে নাকি কমপ্লেন করছে। আমাদের সময় কিন্তু, মানে আমি জানি না তোমাদের কথা বলতে পারবো না, কিন্তু আমার সময় আমার মা, মানে ধরো আমার যদি দোষ থাকলেও ঠিক আছে, যেখানে আমার দোষ নেই সেখানে গিয়ে আমার মা বলতো না না আমার মেয়েরই দোষ আছে, আপনি যেটা ভালো বুঝবেন করবেন। মানে টিচার্সরা যেটা বলতো আমাদের প্যারেন্টসদের কাছে সেটা হচ্ছে শেষ কথা, স্টুডেন্টসদের কথা কিন্তু শোনা হতো না। জানি না কেন, হয়তো আজকে জেনারেশন অনেকটা এগিয়ে গেছে, শিক্ষাগত যোগ্যতা আমি বলতে পারবো না, মানে কোনো ডিগ্রি বা কি আমি কিছু বলতে পারবো না, কিন্তু মানসিক শিক্ষা যেটা হয়, মানে একটা একটা মানুষ গড়তে যেই শিক্ষাটা হয়, আমার মনে হয় সেটাতে কিন্তু আমরা অনেকটা পিছিয়ে গেছি। এটা কিন্তু আমাদেরই দোষ জানো তো, বাড়িতে আমরা ঠিকঠাক হয়তো শিক্ষাটা দিতে পারছি না, বা আমাদের মানে আমরা যেটা শিক্ষা পেয়ে এসেছি আমাদের জেনারেশনের কথা যেটা আমরা বলছি, সেটা হয়তো আমাদের নেক্সট জেনারেশনকে আমরা দিতে পারছি না। আমি ঠিক বুঝি না ব্যাপারটা। এখনকার জেনারেশন হয়তো আমাদের থেকে অনেকটা স্মার্ট, অনেকটা হয়তো এগিয়ে গেছে, কিন্তু আমার মনে হয় যদি মানুষ গঠন, মানে মানুষ যেভাবে শিক্ষিত হয়ে উঠেছে, মানে মানসিক সমাজ বা এই সোসাইটিতে কিভাবে থাকতে হয়, সেই শিক্ষাটা আমার মনে হয় আমাদের জেনারেশন এখনও পায়নি। আমার মনে হয় তারা এইটুখানি ভুলে গেছে কি কোন কারা বড় কারা ছোট, মানে এই যে একটা রেসপেক্টের ব্যাপারটা আমার মনে হয় কোথায় যেন হারিয়ে গেছে, জানি না ঠিক। আমার তো মনে হয় আশপাশে যা দেখছি এই ভেবে নিজের মনটাই খারাপ হয়ে যায়। যাই হোক, এত কিছু বলতে বলতে নিজের লাঞ্চটাও কিন্তু রেডি হয়ে গেল। আজকে শিক্ষক দিবসে একটু হয়তো জ্ঞানই দিয়ে ফেললাম। যাই হোক, জ্ঞান বলো বা নিজের মনের কথা বলো, তোমাদের সাথেই তো শেয়ার করি বলো। আমার ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। Bye, take care.